সীতাকুণ্ড সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১,০২০ ফুট উচ্চতায় অবস্থিত। এই সুন্দর জায়গাটি বাংলাদেশের চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড প্রকৃতির এক অপর নিদর্শন, যেখানে পাহাড়, ঝর্ণা এবং সবুজ বনভূমি একত্রে মিলিত হয়ে এক স্বর্গীয় পরিবেশ তৈরি করেছে। সীতাকুণ্ড ভ্রমণ আমার জন্য ছিল এক বিশেষ অভিজ্ঞতা, যেখানে আমি প্রকৃতির সৌন্দর্যের মাঝে হারিয়ে গিয়েছিলাম। ৭০ কিলোমিটার দৈর্ঘ্যের এই সুউচ্চ পাহাড়টির সর্বোচ্চ চূড়া হিসেবে ধরা হয় এই চন্দ্রনাথ পাহাড়কে, যার চূড়ায় দাঁড়ালে আপনি উপভোগ করতে পারবেন এক অন্যরকম নৈসর্গিক সৌন্দর্য। পাহাড় থেকে সমতল, ঝর্ণা থেকে সমুদ্র, কি নেই এখানে। প্রকৃতি যেন তার আপন মনে সাজিয়েছে এই স্থানটিকে। এছাড়াও এই পাহাড়ের কোল ঘেঁষেই ৮০৮ একর জায়গা জুড়ে গড়ে উঠেছে সীতাকুণ্ড ইকো পার্ক। পাহাড়, ঝর্ণা, বৃক্ষরাজি আর পাখির কলরবে মুখরিত হয়ে থাকে যার প্রতিটি আনাচে কানাচে। এছাড়াও এখানে রয়েছে সহস্রধারা এবং সুপ্তধারা ঝর্ণা ও গুলিয়াখালী সমুদ্র সৈকতের অসম্ভব সুন্দর কিছু জনপ্রিয় পর্যটন স্পট, যার ভিন্নধর্মী এই নৈসর্গিক সৌন্দর্যে আপনি মুগ্ধ হতে বাধ্য। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব সীতাকুণ্ড হিল রেঞ্জে অবস্থিত চন্দ্রনাথ পাহাড়, চন্দ্রনাথ মন্দির, সীতাকুণ্ড ইকো পার্ক, সহস্রধারা এবং সুপ্তধারা ঝর্ণা ও গুলিয়াখালী সমুদ্র সৈকতের আসল সৌন্দর্য। আর দেওয়ার চেষ্টা করব এই সীতাকুণ্ড ভ্রমণের একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন। এছাড়াও ঢাকা থেকে সীতাকুণ্ড যাওয়ার উপায়, কোথায় খাবেন, কিভাবে অটো কিংবা সিএনজি ভাড়া করবেন, এই সকল বিষয়ে খরচ সহ বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের নৈসর্গিক সৌন্দর্যময় চন্দ্রনাথ পাহাড়কে নিয়ে। আমাদের এবারের সীতাকুণ্ড ভ্রমণ শুরু হতে যাচ্ছে ঢাকার পান্থপথ এলাকা থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি ইউনিক পরিবহন একটি নন এসি বাসে করে। রাত ১১টায় আমাদের বাস যাত্রা শুরু হয় ঢাকা থেকে সীতাকুণ্ডের উদ্দেশ্যে। সীতাকুণ্ড ও তার আশেপাশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পট ঘুরে দেখার জন্য সর্বপ্রথম গন্তব্য হচ্ছে সীতাকুণ্ড বাজার। ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে চট্টগ্রাম রুটের যে কোনো বাসে করে চলে আসতে পারেন এই সীতাকুণ্ড বাজারে।
ঢাকা থেকে সীতাকুণ্ড বাজার পর্যন্ত নন এসি বাসে ভাড়া পড়বে জনপ্রতি মাত্র 600 থেকে 700 টাকা পর্যন্ত, আর এসি বাসে ভাড়া পড়বে 800 থেকে 1200 টাকা পর্যন্ত। সাপ্তাহিক ছুটির দিনে ঢাকা থেকে সীতাকুণ্ড যেতে হলে অবশ্যই 5-7 দিন আগে টিকিট কেটে রাখবেন, কারণ এই দিনগুলোতে যাত্রীর ভিড় থাকে অনেক বেশি। যাত্রাপথে আমাদের বাস যাত্রা বিরতি দিয়েছিল কুমিল্লার বিসমিল্লা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। 20 মিনিট এই যাত্রা বিরতিতে আপনারা চাইলে রাতের খাবারটা এখান থেকে সেরে নিতে পারেন। যাত্রা বিরতির হোটেলগুলোতে তুলনামূলক খাবারের মূল্য কিছুটা বেশি হয়ে থাকে, তাই খাবার অর্ডার করার পূর্বে মূল্য সম্পর্কে জেনে নেবেন। রাস্তার দুই পাশে সবুজের সমারোহ আর পাহাড়ের সারি দেখে মনে হচ্ছিল আমি যেন এক নতুন জগতে প্রবেশ করছি। সীতাকুণ্ডে পৌঁছানোর সময় মনে হচ্ছিল প্রকৃতি নিজেই আমাকে স্বাগত জানাচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি এখন আছি সীতাকুণ্ড বাজারে। তো আমরা হচ্ছে রাত 11টার সময় পান্থপথ থেকে ইউনিক পরিবহনে আমরা রওনা দিয়েছিলাম। তো এখন বাজে 6টা 20, আমাদেরকে এই সীতাকুণ্ড বাজারে বাস নামাই দিছে। তো এই যে মূলত হাইওয়ে রাস্তা, এটা একটা ব্রিজের নিচে আর কি। তো এইখানে হচ্ছে বাস আপনাদেরকে নামাই দেবে। এখান থেকে ওই পাশে একটা রাস্তা আছে, এটা ধরে এখানে আসতে হবে। এখানে এই যে অসংখ্য পরিমাণে সিএনজি আছে, এই সিএনজিতে করেই আসলে চন্দ্রনাথ পাহাড়ে যেতে হবে। আমরা এখন একটা হোটেলের নাস্তা করে নিব। নাস্তা করার পরে তারপর আমরা একটা সিএনজিতে রিজার্ভ বা লোকালভাবে আমরা যাব চন্দ্রনাথ পাহাড়ের নিচে। আমরা এই নামার বাজার থেকে সিএনজি নিয়েছি। তো এখানে আসলে যদি আসেন আপনারা সিএনজিতে লোকালে 20 টাকা করে নেবে চন্দ্রনাথ পাহাড়ের নিচে, আর যদি রিজার্ভে যান তাহলে 100 টাকা। আমরা চন্দ্রনাথ পাহাড়ের নিচে আসছি। তো সিএনজিগুলো আসলে এই যে ওই ওখানে থামাই দেবে। এই যে এখানে গাড়ি এবং সিএনজি রাখা আছে, রাইখা তারপর এখান থেকে লাঠি নিয়ে উঠতে হবে ওই যে ওই চূড়ায়। আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য সামনে এগোচ্ছি। আমরা দুজনেই আজকে আসলাম এই চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য। আপনারা যারা আসবেন এখান থেকে লাঠি নিতে হবে। লাঠি কত করে?
40 টাকা,
40 টাকা। ফেরত দিলে কত?
20 টাকা ফেরত,
এই যে এখান থেকে লাঠি নিতে পারবেন। লাঠি হচ্ছে এক একটা 40 টাকা দিতে হবে। যদি এই লাঠি আইনে আবার ফেরত দেন তাহলে 20 টাকা ফেরত দিবে।
20 টাকা আবার রিটার্ন পাবেন, মানে উপর থেকে
আচ্ছা, আর এখানে ব্যাগও রাখা যাবে, ব্যাগ রাখার জন্য 20 টাকা দিতে হবে। অবশেষে আমরা এই যে চন্দ্রনাথ পাহাড়ে উঠতেছি।
সীতাকুণ্ডের পাহাড়ি পরিবেশে প্রবেশ করার সাথে সাথেই প্রকৃতির সৌন্দর্য আমার মনকে মুগ্ধ করে দিয়েছে। এখানে নিস্তব্ধতা এবং শান্তির এক অদ্ভুত অনুভূতি রয়েছে।
এখানে কিছু এই যে আচার আছে এবং হচ্ছে কলা টলা আছে। তো চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য আর কি মূল এই যে গেট, এই গেট থেকে ঢোকার পরে এই যে দুইটা রাস্তা আছে, সেটা হলো এই যে একটা হচ্ছে সিঁড়ি দিয়ে যে গেট করা রাস্তা, আর বাম দিকে হচ্ছে সিলিং করা রাস্তা। তো এটাতে উঠতে আসলে অনেক কষ্ট হবে, তো যার কারণে বাম দিকে যে রাস্তাটা আছে এই রাস্তাটা দিয়ে গেলে খুব সহজে যাওয়া যাবে। তো এই যে কিছু দূর ওঠার পরে দেখা যাবে ওই যে চন্দ্রনাথ মন্দির। আজকে আসলে বন্ধের দিন, যার কারণে প্রচুর পর্যটক আসতেছে। আমাদের ওই যে ওই উঁচুতে উঠতে হবে, আমরা উঠতেছি, তবে আস্তে আস্তে উঠলে ভালো হবে, কারণ যত তাড়াহুড়ো হবে তত ক্লান্ত বেশি হবে। কিছু দূর ওঠার পরে আসলে এই যে এই জায়গাটা থেকে আপনাদেরকে একটা ভিউ দেখাই। এই যে পুরা সীতাকুণ্ড শহরটা ওই অসম্ভব সুন্দর এই জায়গাটা। এখান থেকে মানে সীতাকুণ্ড শহরটা খুব সুন্দর লাগতেছে। তো উপরে কিছু দূর আসার পরে এই যে এখানে একটা বট গাছের মতো মানে যে গাছ দেখা যায়, তো এখান থেকে মূলত এই যে কয়েকটা রাস্তা গেছে, ডান দিকে একটা গেছে, সোজা একটা গেছে, বাম দিকে একটা গেছে। তো আমরাও বাম দিক থেকে যাব। তো আপনারাও আসলে আর কি বাম দিক থেকে যাবেন, বাম দিকে হয়তো উঠতে একটু সুবিধা হবে ডান দিকের থেকে, ডান দিকে হয়তো রিস্কি আছে। এই যে ওই উঁচুতে উঠতে হবে, অনেকটা উঁচু আর কি। তো বিষয়টা হচ্ছে বেশি তাড়াহুড়ো করা যাবে না, আস্তে ধীরে উঠলে তাহলে ক্লান্ত কম হবে। আপনারা যারা আসবেন এই বানর থেকে সাবধান, খুবই ডেঞ্জারাস। এই যে প্রচুর থাবা মারে।
আসলে পাহাড়ে উঠতে অনেক কষ্ট হবে, কিন্তু কষ্টের ভিতরে একটা স্বস্তি আছে। সেটা হলো আপনার কিছু দূর ওঠার পর পর দেখবেন যে কিছু দোকান আছে, আপনার শরবত, লেবু শরবত, শসা এবং পেঁপে এগুলো বিক্রি করে। তো আসলে এগুলো যদি মোটামুটি আপনার এনার্জি একটু পূরণ করতে চান, তো সেক্ষেত্রে এখান থেকে শরবত অথবা শসা এগুলো ট্রাই করতে পারেন। তবে স্বাভাবিকের তুলনায় একটু দাম বেশি নেয়, কারণ হচ্ছে ওনাদের পাহাড়ে উঠাইতে হয়, তো অনেক কষ্ট হয় আর কি। আমরা অবশেষে চন্দ্রনাথের যে প্রথম ধাপ, আসলে একসাথে দুটো মুরগি মানে ছোট পাহাড় যেটা, ওইখানে চলে আসছি। তো এখানে এই যে দেখতেছেন, এখানে একটা মন্দির আছে এবং এপাশে একটা মন্দির আছে। আমরা চন্দ্রনাথের প্রথম যেই মন্দির দুইটা, এই দুইটা ঘুরলাম, দেখলাম আসলে এগুলো হচ্ছে হিন্দুদের আসলে তীর্থক্ষেত্র। এখানে হিন্দুরা আসে আর কি তীর্থ করতে। চন্দ্রনাথের যে মূল বড় যে পাহাড় বা মন্দির, আমরা এখন সেখানে যাচ্ছি। ওই যে আমাদের এখন ওই উঁচুতে উঠতে হবে বড় মন্দির দেখার জন্য, ওইটাই হচ্ছে চন্দ্রনাথ মন্দির। আমরা এখন চন্দ্রনাথ পাহাড়, যেটা মূল পাহাড় চন্দ্রনাথ মন্দির, সেখানে যাচ্ছি। ওই যে এখন এই যে এখান থেকে আসলে মন্দির ছিল, এটা দেখে এখান থেকে এই পথ ধরে আর কি আমরা এখন ওখানে যাচ্ছি। আসলে আজকে ছুটির দিন তো, যার কারণে প্রচুর পর্যটক আসছে এখানে। মানে এত পরিমাণ পর্যটক আসছে যা মানে খুবই ভালো লাগতেছে এখানে। আসলে চন্দ্রনাথ পাহাড়ে উঠতে যতটা কষ্ট, তার থেকে মানে বেশি আনন্দ দিবে যখন আপনি এই চূড়ায় উঠবেন। মানে চারপাশের যে ভিউটা এত সুন্দর যে দেখলে মানে খুবই ভালো লাগবে। ওই যে প্রথম যে এখানে উঠছে আর কি, এখান থেকে দেখা যাচ্ছে ওই যে মন্দির, ওইখান থেকে আসছি এখানে। এবং এই পাশে ওই যে সমুদ্র সৈকত দেখা যাচ্ছে। তবে বাস না থাকলে কিন্তু আরো কষ্ট বেশি হইতো, কারণ বাসে কিছুটা হইলেও সাপোর্ট দিতেছে। বৃষ্টির দিনে এগুলো খুব ভয়ঙ্কর অবস্থায় থাকে।
আমরা সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে এই যে এদিক থেকে আসছি। আমি এখন আছি চন্দ্রনাথ পাহাড়ের একদম চূড়ায়। এইখানে হচ্ছে চন্দ্রনাথের যে মূল মন্দির আর কি, এই হলো সেই মন্দির। এপাশে হচ্ছে একটা পুলিশ ক্যাম্প। মন্দির আসলে ওই যে হিন্দুদের তীর্থক্ষেত্র, তো ওনারা এখানে আসে তীর্থ করার জন্য।
চন্দ্রনাথ পাহাড় এমন একটি স্থান যেখানে শুধু ভ্রমণের উদ্দেশ্যেই মানুষ আসে না, বরং বেশ কিছু লক্ষ্য উদ্দেশ্য নিয়েও ভ্রমণ করে কেউ কেউ। তার মধ্যে উল্লেখযোগ্য কারণ হলো চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়া প্রায় ১০২০ ফুট, যেখানে উঠলে শুধু প্রাকৃতিক সৌন্দর্যই উপভোগ করা যায় না, বরং ১০২০ ফিট পাহাড়ে ওঠার যে অভিজ্ঞতা সেটিও অর্জন করা যায়। চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আছে চন্দ্রনাথ মন্দির, যে মন্দির হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান। এ মন্দিরে দেশ বিদেশের অনেক সাধু সন্ন্যাসী আসেন। সব মিলিয়ে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় পর্যটকদের জন্য অত্যন্ত চমৎকার স্থান।
আমরা সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে এই যে এদিক থেকে আসছি, এখন এদিক থেকে চলে যাব। তো এই হচ্ছে চন্দ্রনাথ মন্দির। এখানে আসলে সর্বসাধারণের প্রবেশ নিষেধ, তো আপনারা চাইলে যে বাউন্ডারি দেওয়া আছে বাউন্ডারির পাশ দিয়ে আর কি ঘুরে যেতে পারবেন। এই হলো সীতাকুণ্ড শহরটা, আর এদিক থেকে হচ্ছে নেমে যেতে হবে। আমরা এখন নেমে যাচ্ছি চন্দ্রনাথ পাহাড় থেকে, এখন এখান থেকে যাব ইকো পার্কে। তো চন্দ্রনাথ পাহাড় থেকে নামার পরে এখানে একটা বটগাছ আছে। এই বটগাছের এখানে আপনার হচ্ছে ওই যে কিছু লেবু শরবত, পেঁপে আছে, আনারস আছে, পানি আছে। তো আপনারা মোটামুটি এখানে কিছুক্ষণ রেস্ট করতে পারবেন এবং হচ্ছে কিছু যদি পানি জাতীয় কিছু খেতে চান খেতে পারবেন। আমরা এখন যাব হচ্ছে ওই সুপ্তধারা এবং সহস্রধারা ঝর্ণা দেখতে, তো ইকো পার্কের দিকে। তো এখানে আসলে এই যে কিছু সিএনজি আছে, সিএনজি দেখতে পাবেন। তো সিএনজিতে করে আপনারা রিজার্ভও যেতে পারবেন অথবা লোকালভাবেও যেতে পারবেন, আর চাইলে এখান থেকে হেঁটেও যেতে পারবেন। মানে এই রিজার্ভ কীরকম? কারণ দুইটা ঝর্ণা যদি মানে
মানে আপনি কি এখান থেকে যাবেন না মানে মেন গেট থেকে আসবেন?
এখান থেকে
এখান থেকে যদি যাওয়া হচ্ছে 1000 টাকা।
যাওয়া আসা যাওয়া।
না শুধু যাওয়া। ওই।
এদিকটাতে হচ্ছে আপনার ওই ইকো পার্কে যাওয়ার জন্য। আমরা এখন এই পথ ধরে আসলে ইকো পার্কের দিকে যাব, সুপ্তধারা এবং সহস্রধারা ঝর্ণা দেখার জন্য। তো আপনারা কেউ চাইলে এখান থেকে সিএনজিতে যেতে পারবেন। সিএনজিতে আসলে একটু ভাড়াটা বেশি মনে হচ্ছে, তবে কিছুটা পথ হেঁটে গেলে ভালো হবে। আপনার এখান থেকে ওনারা বলতেছে যে সুপ্তধারা এবং সহস্রধারা ঝর্ণার গেটে নামাই দেবে, 1000 টাকা দিতে হবে। তো এটা আমার কাছে অতিরিক্তই মনে হলো।
অবশেষে আমরা ইকো পার্কের ভিতরে ঢুকছি। 50 মিনিট হাঁটার পরে আমরা সহস্রধারা ঝর্ণায় এখন যাব। আমরা এখন সহস্রধারা ঝর্ণায় যাচ্ছি, দেখি সহস্রধারা ঝর্ণার অপরূপ সৌন্দর্য কেমন। আমি এখন আছি সহস্রধারা ঝর্ণায়। এ মানে অপরূপ সুন্দর একটি ঝর্ণা, বিশাল বড়, কিন্তু পানি একটু কম আছে। এই যে দেখেন অনেকে গোসল করতেছে। তো আপনারা আসলে এখানে গোসল করতে পারবেন, কিছুটা সময় কাটাতে পারবেন, খুবই ভালো লাগবে।
সহস্রধারা ঝর্ণা এই সীতাকুণ্ড ইকো পার্কের শোভাবর্ধনকারী অনন্য এক প্রাকৃতিক নিদর্শনের নাম সহস্রধারা ঝর্ণা। সারা বছর এই ঝর্ণায় অনেক কম পানি থাকলেও বর্ষাকালে সহস্রধারা ঝর্ণার পূর্ণরূপে দেখা মিলে। তাই বর্ষায় এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন শত শত দর্শনার্থী এসে ভিড় করেন সীতাকুণ্ড ইকো পার্কে।
আমরা সহস্রধারা ঝর্ণা সৌন্দর্য উপভোগ করে এখন যাচ্ছি সুপ্তধারা ঝর্ণায়। তো এখানে আসলে পানি কম ছিল, যার কারণে গোসল করিনি। দেখি সুপ্তধারা ঝর্ণায় পানি কেমন আছে। তবে এই যে ভয়ঙ্কর পথ পাড়ি দিতে হবে, মানে নামতে যতটা আনন্দ বা সহজ ছিল, এখন উঠতে তার থেকে 4 গুণ বেশি কষ্ট। উঠতেছি, এতক্ষণ নামছি, এখন উঠতেছি। আমরা এক সহস্রধারা ঝর্ণা ঘুরে আসলাম, এখন যাচ্ছি সুপ্তধারা ঝর্ণা দেখতে। তো এখান থেকে আপনারা সিএনজি পেয়ে যাবেন। সিএনজিতে যদি রিজার্ভ যান তো 300 টাকা ভাড়া নেবে। আমরা এই পথ দিয়ে আসছি, এদিকে একটা পথ আছে, আর সুপ্তধারা ঝর্ণা যাইতে এই পথে যেতে হবে। অনেক কষ্ট না?
নামতে পারবেন, উঠতে অনেক কষ্ট হয়ে যাবে।
ওই সেই ঝর্ণা সুপ্তধারা।
ফাইনালি চলে আসছি সুপ্তধারা ঝর্ণা, মানে অসম্ভব সুন্দর একটি ঝর্ণা। এখানে একসাথে তিনটা ঝর্ণা, তো 1, 2 আর ওই পাশে একটা আছে 3। মানে এখানে প্রচুর মানুষ আসছে আজকে। আজকে মূলত শুক্রবার, বন্ধের দিন, যার কারণে মানুষের আনাগোনাও বেশি। এই যে অসম্ভব সুন্দর। তো আপনারা যারা আসবেন এই সীতাকুণ্ড ট্যুরে অবশ্যই এই সুপ্তধারা ঝর্ণায় আসবেন, খুবই সুন্দর একটি ভিউ পাবেন এবং অন্যরকম এখানে একটা গোসল করতে পারলে খুবই ভালো লাগবে।
সুপ্তধারা ঝর্ণা সীতাকুণ্ড ইকো পার্কের শোভাবর্ধন অনন্য প্রাকৃতিক সুপ্তধারা ঝর্ণা। সাধারণত বর্ষার মৌসুম ছাড়া সারা বছর এই ঝর্ণায় পানি কম বেশি থাকে, তবে বর্ষাকালে সুপ্তধারা ঝর্ণা নিজেকে পূর্ণরূপে দেখা মিলে। তাই ভরা বর্ষায় ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন শত শত দর্শনার্থী সুপ্তধারা ঝর্ণা দেখতে সীতাকুণ্ড ইকো পার্কে এসে ভিড় করেন।
আমরা সুপ্তধারা ঝর্ণার সৌন্দর্য উপভোগ করে এখানে গোসল শেষ করে এখন যাব সীতাকুণ্ড বাজারের উদ্দেশ্যে। বিকালবেলা আমরা গুলিয়াখালীর যে বিচ আছে সমুদ্র, ওইখানে কিছু সময় কাটাবো। বিকালের যে সূর্যাস্তটা ওইখান থেকে উপভোগ করব। আমরা বোটানিক্যাল গার্ডেনের এই গেট থেকে বের হয়ে তারপর দুপুরের খাবারটা সারলাম আজকে। এই যে আপনার হচ্ছে হোটেল নিরিবিলি, এই হোটেলে আমরা দুপুরের খাবারটা সেরেছি। তো এখানে মূলত এই যে প্যাকেজ সিস্টেম, এখানে প্যাকেজ দেওয়া আছে আপনার। আমরা সীতাকুণ্ড বাজার যাওয়ার জন্য একটা সিএনজি রিজার্ভ করছি, 150 টাকা নিচে। আমরা গুলিয়াখালী যাওয়ার জন্য এই সীতাকুণ্ড বাজারে এসে আর কি, তো এখান থেকে আমরা একটা অটো ভাড়া নিছি, 80 টাকা উনি রিজার্ভ নিচ্ছে আর কি, আমাদেরকে গুলিয়াখালী বিচে নামাই দিবে। আমাদের আজকের শেষ গন্তব্য গুলিয়াখালী বিচ। তারপরে হচ্ছে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। ফাইনালি এখন আমরা গুলিয়াখালী বিচে আছি। এই যে দেখেন গুলিয়াখালী বিচের যে সৌন্দর্যটা অসম্ভব সুন্দর। এই যে সূর্য অস্তে যাচ্ছে, আর এদিকটাতে এই যে কিছু মানুষজন খেলাধুলা করতেছে। তো আপনারা যারা সীতাকুণ্ড ভ্রমণে আসবেন অবশ্যই শেষ বিকেলটা এই গুলিয়াখালী বিচে সময় দেওয়ার চেষ্টা করবেন, খুবই ভালো লাগবে। একসাথে সমুদ্র এবং সূর্যাস্ত দুটোই দেখতে পারবেন।
গুলিয়াখালী সমুদ্র সৈকত চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। স্থানীয় মানুষের কাছে এই সৈকত মুরাদপুর বিচ নামেও সুপরিচিত। সীতাকুণ্ড বাজার থেকে গুলিয়াখালী সি বিচের দূরত্ব মাত্র ৫ কিলোমিটার। অনিন্দ্য সুন্দর গুলিয়াখালী সি বিচকে সাজাতে প্রাকৃতিক কোনো কার্পণ্য করেনি। একদিকে দিগন্তজোড়া সাগর জলরাশি আর অন্যদিকে কেওড়া বন এই সাগর সৈকতকে করেছে অনন্য। কেওড়া বনের মাঝ দিয়ে বয়ে যাওয়া খালের চারদিকে কেওড়া গাছের শ্বাসমূল লক্ষ্য করা যায়। এই বন সমুদ্রের অনেকটা ভেতর পর্যন্ত চলে গেছে। গুলিয়াখালী সৈকতকে ভিন্নতা দিয়েছে সবুজ গালিচার বিস্তৃত ঘাস। সাগরের পাশে সবুজ ঘাসের উন্মুক্ত প্রান্তর নিশ্চিতভাবেই আপনার চোখ জুড়াবে। বিচের পাশে সবুজ ঘাসের এই মাঠে প্রাকৃতিকভাবেই জেগে উঠেছে আঁকাবাঁকা নালা। এইসব নালায় জোয়ারের সময় পানি ভরে ওঠে। চারপাশে সবুজ ঘাস আর তারই মধ্যে ছোট ছোট নালায় পানি পরিপূর্ণ এই দৃশ্য যে কাউকে মুগ্ধ করবে। অল্প পরিচিতি এই সৈকতে মানুষজনের আনাগোনা কম বলে আপনি পাবেন নিরিবিলি পরিবেশ। সাগরের এত ঢেউ বা গর্জন না থাকলেও এই নিরিবিলি পরিবেশের গুলিয়াখালী সমুদ্র সৈকত আপনার কাছে ধরা দিবে ভিন্নভাবে। সীতাকুণ্ড থেকে বিদায় নেওয়ার সময় আমার মনে হচ্ছে প্রকৃতি আমাকে এক অমূল্য উপহার দিয়েছে। পাহাড়ের সৌন্দর্য, জলপ্রপাতের সুর আর স্থানীয় মানুষের হাসিমুখ সব কিছু মিলিয়ে সীতাকুণ্ড একটি স্মরণীয় ভ্রমণ অভিজ্ঞতা হয়ে থাকবে। সীতাকুণ্ড ভ্রমণ ছিল এক অনন্য অভিজ্ঞতা। যারা প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান তাদের জন্য সীতাকুণ্ড নিঃসন্দেহে একটি আদর্শ গন্তব্য। এখানে আসলে প্রকৃতির ভিন্ন ভিন্ন রূপ দেখতে পাবেন, যা আপনাকে নতুন করে জীবনের মূল্য বোঝাতে সাহায্য করবে। সীতাকুণ্ডের স্মৃতি মনের মধ্যে চিরকাল অমিলন হয়ে থাকবে।